নির্বাচন পূর্ব আচরণবিধি লঙ্ঘন ও নির্বাচনী অপরাধের অভিযোগে পটুয়াখালী ৩ আসনের বিএনপি সমর্থিত ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরকে কারণ দর্শানোর নোটিশ প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত দশমিনা পটুয়াখালী থেকে এ নোটিশ জারি করা হয়। নোটিশ সূত্রে জানা যায়, অ্যাডভোকেট এনামুল হক কর্তৃক সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে দায়ের করা অভিযোগের ভিত্তিতে নুরুল হক নূরের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ হাসান মামুন সম্পর্কে মিথ্যা, ভিত্তিহীন ও বিভ্রান্তিমূলক তথ্য প্রচারের অভিযোগ আনা হয়েছে। নোটিশে আরও বলা হয়, গত ২৬ জানুয়ারি রাত ৮টার দিকে দশমিনা উপজেলার চর বোরহান এলাকায় পাগলাবাজার সেন্টারে স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ হাসান মামুনের নির্বাচনী অফিসে নূরের কর্মী সমর্থকেরা ভাঙচুর চালায় এবং তার কর্মী সমর্থকদের আহত করে। এ ঘটনাকে আচরণ বিধিমালার ৬ক বিধির পরিপন্থী হিসেবে উল্লেখ করা হয়েছে। এসব অভিযোগের বিষয়ে কেন নুরুল হক নূরের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে না এবং নির্বাচন কমিশন বরাবর প্রতিবেদন পাঠানো হবে না, সে মর্মে আগামী ৩রা ফেব্রুয়ারি বেলা ১১:৩০টায় সংশ্লিষ্ট কার্যালয়ে সশরীরে অথবা প্রতিনিধির মাধ্যমে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দিতে নির্দেশ দেওয়া হয়েছে।